কি কিস্তি ছাড়া বাড়ি নাই, মেক্সি ছাড়া মহিলা নাই, পাঙ্গাস ছাড়া মাছ নাই। কি কতক্ষণ শতকরা চার পাঁচজন লোক থাকতে পারে একটা করে গ্রামে, দুইজন তিনজন থাকতে পারে কিস্তি না লওয়া। আবার যারা বড় বড় ধনী ধনী লোক, এরা আবার করছে কি দশ লাখ পঞ্চাশ কোটি বিশ লক্ষ টাকা সিসি লোন করছে ভাই। সিসি লোন করে বিরাট হাটওয়াসের দোকান, বিরাট দোকান। কিয়ামতের দিন আল্লাহ এই সিসি লোনের পার্টি করে বলবি, এর করে একত্র কর, এর কত টাকার সিসি লোন লাগবে আমি আজ দেব। আবার এই সিসি লোন মানে কি জানেন? এটা হরকত দিয়ে যদি পড়ে, যে যারা আলেম ওলামা আছেন, হাফেজ সাহেব আছেন, ছাত্র আছেন, তারা বোঝে। হরকত দিয়ে পড়লে এই সিসি তাড়াতাড়ি পড়তে হবে। কি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, তাহলে সিসি। এই সিসি লোনক যদি তাড়াতাড়ি পড়া হয় তাহলে হয় সিসি। কতক্ষণ এখন এই মুরব্বী আছে আমার কাছে বসে, আমি বক্তা, আমার এই কাপড়ে যদি মানুষের মল কিংবা গবাদি পশুর মল যদি ভরে, অবশ্যই ভাই বলবেন, ইনি বলবেন সিসি হুজুর আপনার কাপড়ত কি কত কনে গা। তা আল্লাহ কিয়ামতের দিন এই সিসি বাটিক ডাকবি, আয় বাবাই তোর কত টাকার দরকার, সব সিসি পাস কর্মা দেয়। আশ্চর্য কথা, নিজে সুদের মধ্যে ডুব দিয়ে থাকে, মানুষকে সুদি কারবারের সাথে জড়িত করার চিন্তা করে। এই লোকগুলি কিয়ামতের ময়দানে জাহান্নামে দাউ দাউ করে জ্বলবে। খবরদার খবরদার, তোর বাবার সাথে মিনা বাজারে যাস না, তার বগলে আছে তরবারি, পকেটে আছে ছুরি, মিনা বাজারে তোমাকে কোরবানি করবে, খবরদার যাস না বাবা, যাস না। দুই তিনবার বলতি ইসমাইল আলাইহিস সালাম বলছে আব্বাকে, আব্বা এই দেখো দরবেশ আসা আপনার সাথে আমাকে যাওয়া নিষেধ করতেছে। কি কি সুরত ধরে গেছে দরবেশ, মুখত দাড়ি টুপি পাগড়ি জুব্বা লেগে গেছে। আহা হা, আল্লাহর নবীরা, আমার আপনার নবী হাদিস শরীফে বলেছেন, দুনিয়ার সমস্ত নবীরা শয়তানকে চর্মচক্ষে দেখতে পেতেন। বাবার কাছে যখন ইসমাইল দরখাস্ত দিয়েছেন, বাবা এই যে শয়তান আমার কাছে দরবেশ এসে বলতেছে আপনার সাথে নিষেধ করতেছে যাওয়ার জন্য, আব্বা গো আপনি দেখেন আমাকে কেন নিষেধ করে। ইব্রাহিম আলাইহিস সালাম পেছন ফিরেই দেখে ওটা দরবেশ নয়, ওটা কে মিস্টার মিস্টার ইবলিস। মিস্টার ইবলিস আগে কোন জাতির থেকে এসেছিলেন কোন তো? জিন জাতি। জিন জাতির সাথে ওনার জন্ম। তারপরে উনি এবাদত করতে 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 সত্তর লক্ষ বছর সেজদা করেছে। আল্লাহু আকবার। কত বছর? সত্তর লক্ষ বছর সেজদা করেছে। পৃথিবীর এমন কোনো জায়গা নাই যে সেখানে এ আজাজিলের সেজদা করেনি। এই আজাজিল সত্তর লক্ষ বছর এবাদত করার পর এত সেজদা করলো, আল্লাহর আইন কয়টা মানেনি? আ একটা আইন না মানে যদি সত্তর লক্ষ বছরের এবাদত যমুনা নদীর ভাসে যায়, হ্যাঁ, আর আমরা কতগুলো আইন অমান্য করতেছি, কতক্ষণ অগুন্তি। তাহলে বোঝা লাগবে বেহেশত যিনি দিবেন তিনি তো আইন দিয়েছেন, তার আইন না মানে অন্য আইন মানলে জান্নাতে যাওয়া সম্ভব হবে না। এই জন্য আমি যাচ্ছি যে রসুলের অনুসরণ কি একটু দেখেন। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম পেছন ফিরে দেখলেন দরবেশ নয়, এটা শয়তান। সাথে সাথে ইসমাইলকে বললেন, বেটা ইসমাইল, তুমি এই শয়তানকে জমিন থেকে পাথর নিয়া তুমি নিক্ষেপ করো, পাথর নিক্ষেপ করো। জোরে কোন সুবহানাল্লাহ। এক এক করে উনপঞ্চাশটা পাথর নিক্ষেপ করেছিলেন নবী ইসমাইল আলাইহিস সালাম। জোরে কোন আল্লাহু আকবার। ওই যে শয়তানকে পাথর মারা হয়েছে, কিয়ামত পর্যন্ত এই শয়তানের ওয়াসওয়াসা দিলে পাথর মারা হাজিদের জন্য আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছে। যত হাজি হজ করেছেন তারা যা পাথর মারছে কি তাই না? সব পাথর মারেনি, সব পাথর মারছে। আবার হজ করবে যাওয়ার সময় দেখেন আপনি একটা বেডিং পত্র বাঁধে নিয়ে ঢাকাত গেছেন, হাজি ক্যাম্পের থেকে এয়ারপোর্টে যাচ্ছেন, আপনার পরনে শুধু সাদা কাফন, একবারে এহরাম পরতেছেন, মরণ মরণ কাপড় যেটা পরে যাচ্ছেন, আপনি বলতেছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। জোরে বলুন ঠিক কিনা? তাহলে এই তলবিয়া পাঠ করছেন, আপনি কি চিন্তা করছেন এই তলবিয়ার অর্থগুলো কি? আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আমি হাজির। তখন আল্লাহ বলে যে তুমি হাজির হচ্ছ কি বলবে বলো? তখন বলছে ইন্নাল হামদা, নিশ্চয় তোমার সব প্রশংসা। আচ্ছা আর কি? কয় লা শারিকা লাক, আপনার কোনো শরিক নাই। তে তোর এই ষাট বছর বয়স একদিন গা বুঝলো আমার শরিক নাই, বাড়ির যতদিন আসলো বুঝিস নি গা। কথা বল, কথা বল না গা। আ এই হজ করবে যা বলিচ্ছে লা শারিকা লাক। এতদিন কি করছি আমরা?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আমরা মনে করি মাজারে সেজদা দিলে মোশরেক, আমরা মনে করি গাছের কাছে কিছু চাইলে মোশরেক, মরা মানুষের কাছে কিছু চাইলে মোশরেক। না, সবচেয়ে বড় মুশরিক হলো আল্লাহর আইন বাদ দিয়ে তারা অন্য কোনো আইন মানে, ই হলো এক নাম্বার মুশরিক। আওয়াজটা ধীরে হলো গা? হ্যাঁ, সবাই বলেন ঠিক কিনা? একমাত্র আল্লাহর আইন যদি না মানা হয় তাই মুশরিক। এখন এই লোকটা ষাট বছর বয়সে হজ করবে যা বলিচ্ছে লা শারিকা লাক, তাহলে লা শারিকা লাকের উত্তর ষাট বছর বয়স আছে, আমরা এই আওয়াজ তুলতে হবে। আমরা হজে যাওয়ার সময় যেরকম আল্লাহর শরিক নাই দিব্যি কণ্ঠে উচ্চারণ করি, যতদিন দুনিয়ায় দশ বছর থেকে বিবেক পাবো কাউকে আল্লাহর সাথে শরিক করব না। সুদ হারাম, এটা কে করেছেন? আর যারা সুদ হালাল করেছেন, হ্যাঁ, কয় শাক ভাতে খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা কুড়ে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায় আর থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। কি কিস্তি ছাড়া বাড়ি নাই, মেক্সি ছাড়া মহিলা নাই, পাঙ্গাস ছাড়া মাছ নাই। কি কতক্ষণ শতকরা চার পাঁচজন লোক থাকতে পারে একটা করে গ্রামে, দুইজন তিনজন থাকতে পারে কিস্তি না লওয়া। আবার যারা বড় বড় ধনী ধনী লোক, এরা আবার করছে কি দশ লাখ পঞ্চাশ কোটি বিশ লক্ষ টাকা সিসি লোন করছে। ভাই, সিসি লোন করে বিরাট হাটওয়াসের দোকান, বিরাট দোকান। কিয়ামতের দিন আল্লাহ এই সিসি লোনের পার্টি করে বলবি, এর করে একত্র কর, এর কত টাকার সিসি লোন লাগবে আমি আজ দেব। আবার এই সিসি লোন মানে কি জানেন? এটা হরকত দিয়ে যদি পরে যারা আলেম ওলামা আছেন, হাফেজ সাহেব আছেন, ছাত্র আছেন, তারা বোঝে। হরকত দিয়ে পড়লে এই সিসি তাড়াতাড়ি পড়তে হবে। কি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, তাহলে সিসি। এই সিসি লোনক যদি তাড়াতাড়ি পড়া হয় তাহলে হয় সিসি। কতক্ষণ এখন এই মুরব্বী আছে আমার কাছে বসে, আমি বক্তা, আমার এই কাপড়ে যদি মানুষের মল কিংবা গবাদি পশুর মল যদি ভরে, অবশ্যই ভাই বলবেন, ইনি বলবেন সিসি হুজুর আপনার কাপড়ত কি কত কনে গা। তা আল্লাহ কিয়ামতের দিন এই সিসি বাটিক ডাকবি, আয় বাবাই তোর কত টাকার দরকার, সব সিসি পাস কর্মা যায়।
আশ্চর্য কথা, নিজে সুদের মধ্যে ডুব দিয়ে থাকে, মানুষকে সুদি কারবারের সাথে জড়িত করার চিন্তা করে, এই লোকগুলি কিয়ামতের ময়দানে জাহান্নামে দাউ দাউ করে জ্বলবে। অনুরোধ করতেছি, এই দুনিয়ার ষাট বছরের ভেতরে এত ভিআইপির দরকার নাই, এত টাকার দরকার নাই, চলতে যা লাগবে তারই উপর হালাল পন্থায় চলে যান, মৃত্যুবরণ করবে আপনি জান্নাতে যাবেন। যেরকম আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে বললেন, ইসমাইল পাথর নিক্ষেপ করো, ওটা দরবেশ নয়, এটা হলো শয়তান, পাথর নিক্ষেপ করো। উনপঞ্চাশটা পাথর মারার পর শয়তান যখন ব্যাক করে চলে গিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা এখন চলে আসো, আমরা তাড়াতাড়ি করে মিনা বাজারে যাব। মিনা বাজারে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইসমাইল তুমি আমার সন্তান, আমি তোমার বাবা, বাবা তোমাকে জবহ করব, তোমার মতামত কি? ইন্নি আরা ফিল মানামি আন্নি আজবাহুক, বাবা আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবে করতেছি, কুরবানি দিচ্ছি, তোমার মতামত কি? সাথে সাথে নয় বছরের কিশোর বলে উঠলেন, ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আল্লাহ ও আল্লাহর নবী ইব্রাহিম আমার আব্বা, আমি নয় বছরের কিশোর বলছি, আপনি জবেও করেন, আমাকে আপনি ধৈর্যশীলের সাথীদের সাথে পাবেন। জোরে কোন আল্লাহু আকবার। বাপে জব করতে চাচ্ছে, তাও বলিছে ধৈর্যশীল, আমি ধৈর্যশীলের সাথে পাবেন। আর এখনকার বাপে যদি যুবকদেরকে মসজিদে আজানের জন্যে নামাজের জন্য ডাক দেয়, তাহলে ওই যুবক বড় বড় চোখ পাকে বাবার দিকে তাকায়, বড় বড় চোখ করে। কিন্তু আমার রসুল বলছেন, ও যুবক, ও সন্তান, তোমরা পিতার চেহারার দিকে গরম চোখে তাকাবে না, তোমরা যত নেক নিয়তে, যত নরম চোখে, যত মায়াবী চোখে পিতার দিকে তাকাবে, আমি আল্লাহ রসুল বলছি তোমার আমলনামায় আল্লাহ তাআলা একটা কবুল হজের সওয়াব দিয়ে দিবে। জোরে কোন আল্লাহু আকবার। এই সন্তান আপনি কেজি পরে পাবেন? কত কয় নাকি? কোথায় পড়ার লাগবে? মাদ্রাসার যায় দেখবেন কোরআন তো পড়ায় পড়ায়, আবার ওই হুজুররা করে কি ট্রেনিং দেওয়া হয়, বাবা তোমার মা বেঁচে আছে, বাবা আছে, তাহলে তোমরা মা বাবাকে যায় সালাম দেবে। সুবহান সালাম, এই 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 ট্রেনিং দেওয়ায় মা বাবাকে সালাম দাও, বাবার সাথে মুসাফা করবে নরম নজরে। যদি হরতাল করে বউ পাবে না বাংলাদেশের মানুষ।
কি তাহলে হাত ধরে হাত ধরে মেয়ের হাত ধরে বলা লাগবে, আপা কবুল আলহামদুলিল্লাহ, কবুল আলহামদুলিল্লাহ, কবুল আলহামদুলিল্লাহ, চলো এখন তুমি আমার ওয়াইফ। কথা কয় কোথায় মুসলমান? অবিয়া হাসির খোরাক নয়। আমার আপনার জীবনের জন্ম ব্যথা যদি একটা সন্তান হাফেজ না বানাতে পারেন, জানাজা করার মতো তৈরি করতে না পারেন, আমার আপনার জন্ম ব্যথা। আপনার মেয়ে হয় ছেলে নাই, আপনি মেয়ে কি হাফেজা বানান? মাদ্রাসার অভাব আছে? আপনি মনে করছেন কিচ্ছু করবো না, ওই মুলবিকদের মানি বাইরের মুলবি শোনেন, আমি যদি দোয়া করবেন লাগি রব্বির হামহুমা, তখন আমার অন্তর থবি আল্লাহ তুমি আমার বাপের কবরত সোয়াবের ঢল মারো। আর পড়ার বাপের জন্য দোয়া করলে আপনার বাপের কবর থবি লিওর, আর আমাকে একটু ঢল ধরে বলুন ঠিক কিনা? এই জন্য আসুন আমরা নিজেদের সন্তানদেরকে যদি বড় হয়ে যায় তাহলে সন্তানের সন্তানকে হাফেজ বানাবো, আলিম বানাবো। রাজি আছি? কারা কারা রাজি আছি? দু হাত তুলে দেখা। আলহামদুলিল্লাহ। এই জন্যে আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে পিতামাতার জন্য একটা দোয়া নাযিল করছে কোরআন শরীফে। আল্লাহ তাআলা বলছেন, হে দুনিয়ার পিতামাতারা, তোমরা আমার কাছে দোয়া করো যাতে ওই সন্তানগুলি হক্কানি আলিম হয়, মোত্তাকির ইমাম হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার পিতারা, আল্লাহর দরবারে দোয়া করো যাতে করে পৃথিবীর যত সন্তান তোমাকে আল্লাহ দেবে, এই সন্তানগুলিকে যেন আল্লাহ মুত্তাকিদের ইমাম বানিয়ে দেয়। যদি আপনার সন্তান মুত্তাকির ইমাম হয়, ওই চক্ষু দিয়ে সন্তানকে দেখবেন, আপনার চক্ষু শীতল হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য এই সন্তানকে নয় বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমাকে কুরবানি করব, তুমি মতামত দাও, তোমার কি সমস্যা, কোনো কিছু আছে? উনি বললেন, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলের ভেতরে পাবেন। জোরে কর আল্লাহু আকবার। তা আপনার বেটা ধৈর্য হবি কখন, ইমান পরিপক্ক কখন হবে? যখন মাদ্রাসা দিয়া হুজুররা ট্রেনিং দিয়ে দিয়ে তৈরি করবে কি ভাই? কিন্তু মাদ্রাসা দিলেন না, তাহলে তো হবে না। এই জন্য আসুন, এই সন্তানগুলিকে আল্লাহর ওয়াস্তে ভালো বানাতে হবে। আপনারা যেহেতু হাত তুলে বললেন, আপনাদের নিজের সন্তান যদি না থাকে, আপনারা ছেলের সন্তানগুলিকে বানান। এটা হলো এক নাম্বার কথা। দুই নাম্বার হলো, আমি বলতেছিলাম যে নবীর আদর্শ কিভাবে অনুসরণ করবেন। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম তরবারি চালাচ্ছেন, নিজের চোখ বাঁধলেন, ইসমাইলের হাত পা বেঁধলেন, বললেন বাবা তুমি সহ, তোমাকে আমি জবো করব। তরবারি দিয়া কিছু করবেন না, কিছু করবেন? তরবারি দিয়া বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন জব শুরু করেছে, বারবার ছুরি চালায় ইব্রাহিম আলাইহিস সালাম, তখন দেখা যায় ইসমাইলের গলা কাটে না। গলা তো কাটা দূরের কথা, এক গাছা পশম কাটে না। ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে তরবারি দূরে ছুঁড়ে মারলেন, তরবারি চলে গেল, পাথরে আঘাত লেগে পাথর কেটে গেল, কিন্তু ইসমাইলের গলা কাটে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আজ থেকে সাড়ে ছয় হাজার বছর আগে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময় কুরবানি করার চেষ্টা করতে করতে যখন দেখা গেল আল্লাহ বুঝতে পারলেন ইসমাইলকে কুরবানি করেই ক্ষান্ত দিবে, এর আগে থামানো যাবে না। আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, ওগো জিব্রাইল যাও বেহেশত থেকে দুম্বা নিয়া ইব্রাহিম আলাইহিস সালামের তরবারির নিচে তুমি শোয়া দাও, আমি ইব্রাহিমকে কুরবানির সওয়াব দিয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর তরবারি চলছে, জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে দুম্বা আনলেন। আল্লাহর ফেরেশতা জিবরাইল তরবারির নিচ থেকে ইসমাইলকে সরিয়ে দেয়া ওই চক্ষু বাঁধা অবস্থায় দুম্বা শোয়া দিলেন। কুরবানি হয়ে গেল। ইসমাইল আলাইহিস সালাম জিবরাইলের কোলে ধরে কোন সুবহানাল্লাহ। বলুন তো দুম্বার ওই সময় কোন দিকে ঘাড়ে কেটেছিল না গলায়? কোথায় কেটেছিল? গলায় না ঘাড়ে? গলায়। কত বছর আগে? সাড়ে ছয় হাজার বছর আগে গলাত কাটিছে ইব্রাহিম আলাইহিস সালাম ওই দুম্বার। সাড়ে ছয় হাজার বছর পর এই গেল যে ঈদুল আজহাত কুরবানি দিলেন, গরুর কোনটি কাটছিলেন? হ্যাঁ, গলাত। সাড়ে ছয় বছর আগে, ছয় হাজার বছর আগেকার সুন্নাত গলাত কাটতেছেন। কতক্ষণ? তাহলে আর এক নবীর আর এক নবীর সুন্নাত যদি ছয় হাজার সাড়ে ছয় হাজার বছর আগ পরে যদি গলার জব করতে পারেন, আপনার নবী আমার নবী আজ থেকে মাত্র দেড় হাজার বছর আগে এই কোরআন দিয়া দশটি বছর পৃথিবী শাসন করেছেন। কত বছর আগে? আপনি সাড়ে ছয় হাজার বছর আগেকার সুন্নাত গলার জব করা মানেন, আর দশ বছর আল্লাহ নবী কোরআন দিয়ে শাসন করলো মাত্র দেড় হাজার বছর আগে, অথচ এই শাসন আমরা মেনে নিতে পারলাম না। এটা আমাদের ব্যর্থতা। এই ব্যর্থতা যাতে না আসে এই জন্য আমাদের সন্তানগুলিকে নামাজি পরহেজগার বানাতে হবে। আজকের এই ময়দানে যারা বসে আছেন, আমি আপনাদেরকে একটু বিরক্ত করব, কি শুনতে রাজি আছেন? সেটা হলো কি যে এখানে যারা এই মাহফিলের আয়োজন করেছেন তাদের অনেক টাকা খরচ হয়েছে। আপনাদের সামনে ব্যাগ যাবে, এই ব্যাগ ব্যাগে আপনারা কেউ খালি হাতে ফেরত দেবেন না, যার যা পকেটে আছে অবশ্যই দিবেন। আল্লাহ তাআলা যেন আপনাদের এই দান কবুল করে, জোরে কন আমিন। আগামী বছরের জন্য এই মাহফিলটা আরো বড় ধরনের হবে। ভলেন্টিয়ার ভাইয়েরা কোথায় আছেন? খুব তাড়াতাড়ি ব্যাগ।